আমাদেরকে কথা বলার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা আমাদের মৌলিক অধিকার। আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছিলাম, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আবার কিছু কিছু লোক সেই স্বৈরাচারের চরিত্র ধারণ করার চেষ্টা করেছে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমাদের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা আর কোন জালিমকে দেশের সরকারের পাশে থাকতে দিব না ইনশাআল্লাহ। আমরা আমাদের জীবনের সর্বোচ্চ রক্তবিন্দু দিয়ে আমরা এই বাংলার বাংলাদেশকে মদিনার রাষ্ট্রে রাষ্ট্রিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের হুঁশিয়ার করে দিতে চাই, যারা এই সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছেন, যারা এই সমাজে চাঁদাবাজি করতে চাচ্ছেন, যারা এই সমাজে দুর্নীতিবাজ করতে যাচ্ছেন, তাদের কাছে সাবধান করে দিতে চাই। আমরা যদি আবার জেগে দিই, আমরা যদি আবু সাইদ মুগ্ধের মতো আবার আন্দোলন শুরু করে দিই, আমরা কিন্তু মনে করার সুযোগ নিয়ে আমরা থেমে গিয়েছি। যতদিন পর্যন্ত ন্যায় বিচার প্রতিষ্ঠা না হবে, যতক্ষণ পর্যন্ত কোরআনের শাসন না কায়েম হবে, ততক্ষণ পর্যন্ত দুর্নীতি সমাজ মুক্ত, দুর্নীতিমুক্ত সমাজ না গড়ব, যতদিন পর্যন্ত চাঁদাবাজ সমাজ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত সাধারণ মানুষকে নিয়ে আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি সংগ্রামী ভাই বন্ধুকে, সংগ্রামী দেশবাসীকে এবং